আমাদের জীবনে অনেক সময় এমন অনেক রকমের অপ্রস্তুতকর ঘটনা ঘটে থাকে, যে ঘটনাগুলো সঠিক কোনো এক্সপ্ল্যানেশন হয় না, যে ঘটনাগুলো সঠিক কোনো বিবরণ হয় না। One of them is that যে আজকের এই ভিডিওটা এইভাবে বানানোর পিছনে কারণ, আমি সেই জায়গাতেই আছি, বাড়িতে আছি। তো আমি যেখানে থাকি সেখানে বিশেষ কিছু একটা কারণের জন্য এখন থাকতে পারছি না। I will explain it later. But আজকের মনের কনফেশনের প্রোফাইলটা এরকম হওয়ার পিছনে কারণ হলো, না তো সেই ক্যামেরাটা, না তো সেই মাইক্রোফোনটা আমার কাছে আছে। This is my old microphone, দেখতে পারো। এই মাইক্রোফোনটা দিয়ে আমি একদম প্রথম দিকে রেকর্ডিং করতাম, দেন আবার যেহেতু বাড়িতে ছিল এটা স্পেয়ার হিসেবে, সেই জন্য সেটাতেই রেকর্ডিং করছি। তো আজকের আমাদের মনের কনফেশনের বিষয়, রেকর্ডিং ছাড়া থাকতে পারি না, তাই না পেরে রেকর্ডিং করতে চলে এসেছি। মনের কনফেশনের বিষয়, moner confession অর্থাৎ moner kotha। অনেক দিন পর রীতিমতো moner confession নিয়ে চলে এসেছি, মনের কনফেশনের কথা নিয়ে চলে এসেছি। গেনটাকে একটু বাড়িয়ে নিই। মনের কনফেশনের কথা নিয়ে চলে এসেছি। এবার মনের কনফেশনের কথা আমাদের জন্য কেন ইম্পর্ট্যান্ট? জাস্ট because of কি আমাদের জীবনে এমন কিছু মোমেন্টস আছে, এমন কিছু টাইম আছে, যে সময়টা দাঁড়িয়ে moner confession আমাদের কাছে একটা বড় মন খুলে তুলে ধরার জায়গা এনে দেয়। যে আমরা অনেক কথা অনেককে তো বলতে পারি না, সেই কথাগুলো যাতে কাউকে বলতে পারি, সেই কথাগুলোর ভিতরকার যে অনুভূতি সেটা যাতে কারোর কাছে শেয়ার করতে পারি, that's where moner confession works very well. তো আমি প্রত্যেককে বলবো, যারা যারা এই Somnath Pal Consultancy চ্যানেল দেখছো, এই মনের কনফেশনটা শুনছো, এখনও পর্যন্ত শুনেছো, thanks to all of you যে এখনও পর্যন্ত শুনেছো। তো যারা যারা শুনেছো বা শুনছো, তারা প্রত্যেকেই এই মনের কনফেশনের এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারো, ইচ্ছে হলে অবশ্যই করো যে তোমার মনে এখন ঠিক কী চলছে, তোমার মনের এখনকার অবস্থানটা কী, সেটা দুঃখে আছে না ভালো আছে না খারাপ আছে, কেমন আছে এখন তোমার মন, সেটা আমাকে অবশ্যই জানাতে পারো, অবশ্যই জানাও। তাহলে তোমার মনও ভালো হয়ে যাবে আর আমারও মনটাও ভালো হয়ে যাবে যে তোমরা আমাকে নিজের বলে ভেবে কিছু বিষয় শেয়ার করতে চাইছো, কিছু বিষয় শেয়ার করছো। এটা আমার জন্য অনেক বেশি ভালো লাগার কারণ হিসেবে তৈরি হয়। তো মনের কনফেশনে আজকের আমাদের বিষয় যে আমরা অনেক মানুষকে তো ভাবি যে সে আমাদের বন্ধু, সে আমাদের সঙ্গে তার একটা ভালো বন্ডিং আছে, আমাদের সঙ্গে তার একটা ভালো সময় কাটে, আমাদের সঙ্গে তার একটা ভালো বেশ বন্ডিংটা খুব তৈরি হয়, তার কাছে সবটা খুলে বলা যায়। বাট ম্যাক্সিমাম কেসেসে আমরা দেখেছি যে এই ধরনের মানুষ যাদেরকে নিয়ে আমরা এত কিছু ভেবে থাকি, সেই মানুষগুলো আমাদেরকে খুব বেশি পরিমাণে অনেক জায়গায় হার্ট করে থাকে। যে যাকে নিয়ে এতটা ভাবছি যে সে আমার জন্য সব কিছু করবে, সে আমার কথা অ্যাটলিস্ট মনে রাখবে, but at the end of the day সে আমাদের কথা মনে রাখছে না, সে তার নিজের কথায়, নিজের কাজের ভিতর, নিজের জেদের ভিতর সারাক্ষণ ধরে ডুবে আছে, সারাক্ষণ ধরে নিজেকে নিয়েই ভাবছে তার জীবনে যে আমরা আছি। জাস্ট because of একটা লাইন খুব ফেসবুকে ফেমাস ছিল যে সেই মানুষটা আমাকে সময় দিয়েছে আর আমি সেই সময় তার সময় দেওয়াটাকে ভালোবাসা ভেবে আজও জড়িয়ে বসে আছি। That's the real thing. সেই মানুষটা আমাদেরকে সময় দিয়েছে, তার জীবনের একটা সময়, তার জীবনের একটা ওই যে সময়টা তার বিশেষ কিছু কাজে আসতো না, সে ফাউ নষ্ট না করে আমাদের পিছনে দিয়েছে, আর আমরা সেটাকে ভেবে নিয়েছি হয় ভালো বন্ধুত্ব বা ভালোবাসা, এইটা ভেবে নিয়ে তার চিন্তায় বসে আছি। সে কিন্তু আমাদেরকে ছাড়িয়ে, আমাদেরকে ছাপিয়ে অনেকটা বেশি এগিয়ে গেছে। আচ্ছা, শোনা যাচ্ছে ক্লিয়ারলি? একটুখানি টিল্ট করে নেবো, যদি সিস্টেমটা একটু টিল্ট করা যেত। I hope it would be better, but I think এটা এখানে হবে না, এই জায়গাটায় হয়তো হবে না। I am trying still, দাঁড়াও দেখি, উল্টে ফুলটে যাবে শিওর, না উল্টে যাবে, দরকার নেই। বেশি ভালো করতে গিয়ে যদি খারাপ হয়ে যায় আরও বেশি কেলো হয়ে যাবে, তো সে কথা বাদ দিই। তো সেই মানুষটা আমাদেরকে সময় দিত, মানে তার সেটা ফাউ সময়টা সেটা আমাদেরকে দিত, আর আমরা ভাবতাম সে বোধহয় খুব ভালো বন্ধু, সে বোধহয় আমাদের খুব বড় মনের মানুষ হতে চলেছে, মনের মানুষ হতে পেরেছে। But actually this is not working. সেই মানুষটা আমাদের এত ভালো বন্ধুও না, সেই মানুষটা আমাদের এতটা কাছের না যতটা কাছের তাকে আমরা ভেবেছিলাম, যতটা কাছের তাকে ভেবে আমরা আমাদের অনেক কিছুকে শেয়ার করেছি, অনেক আড্ডা মেরেছি। বাট যখন এই ফ্রেজটা আসে তখনই আমরা বুঝতে পারি যে আমরা ম্যাচিওর হতে চলেছি। ম্যাচিওর ম্যাচিওর গান ভালো লাগে, তখন ম্যাচিওর সিনেমা ভালো লাগে, তখন আর ওই ন্যাকা ন্যাকা প্রেমের সিনেমাগুলো, ন্যাকা ন্যাকা বন্ধুত্ব সিনেমাগুলো, বন্ধু চল একসঙ্গে গিয়ে সিগারেট খাই, বা বন্ধু চল প্রেম করতে যাই, বন্ধু বন্ধুর মতো প্রেম করছে, আমি আমার মতো প্রেম করছি, এমন নাটক, ওয়েব সিরিজ, এমন ধরনের গান, এগুলো আর ভাল লাগে না। একটা কথা মাঝখানে উঠেছিল, আর্ট ফিল্ম। I think এই ফ্রেজটায় যখন এই আর্ট ফিল্ম কথাটা এসছে, এই ফ্রেজটায় মানুষ অনেক বেশি ম্যাচিওর হয়েছে, and that's why art film ফ্রেজটা এসছে, যে মানুষের ম্যাচিউরিটির জায়গাটা এসছে। আর্ট ফিল্ম মানে মানুষ কিছু মাথা খাটিয়ে দেখার চেষ্টা করে, নাকি ওই গতানুগতিক তারাই খাটিয়ে রেখেছে, তারাই প্রেম ঠিক করে রেখেছে, তারাই মারপিট ঠিক করে রেখেছে, এই জায়গাটা এসে মানুষ ঘুরছে, তা নয়। আর্ট ফিল্মে কিছু বুঝতে হয়, কিছু ফাঁকা জায়গা থাকে দর্শকের জন্য, যে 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 জায়গাটা দর্শককে নিজেকে বুঝে নিতে হয় যে এই ফাঁকা জায়গাটা আমার জন্য আছে, আর্ট ফিল্মটা আছে।
তো দেখবে আর্ট ফিল্মে দর্শক সবসময় কম। আর্ট ফিল্ম যখন কোনো সিনেমা হলে রিলিজ করে খুব কম টিকিট বিক্রি হয়, ম্যাক্সিমাম আর্ট ফিল্মই ফ্লপে চলে। তার কারণ আর্ট ফিল্ম দেখার মতো মানুষ বা রিয়েলিটিতে ম্যাচিওর হওয়ার মতো, ম্যাচিউরিটির বয়স না, রিয়েলিটিতে ম্যাচিওর হওয়ার মতো মানুষ খুব কম আছে। রিয়েলিটিতে ম্যাচিওর হওয়ার মতো মানুষ অর্থাৎ যারা খুব কম বয়সে ম্যাচিওর হয়ে যেতে পারে, আবার খুব বেশি বয়সে ম্যাচিওর হয়ে যেতে পারে, বাট রিয়ালিটিতে ম্যাচিওর হয়েছে এমন মানুষ খুবই কম আছে। মানে সেই কমটা অতীব লিমিটেড পরিমাণে কম, মানে যে তার বয়স হয়তো 30 হয়ে গেছে তারপরেও সে ম্যাচিওর হয়নি, 40 হয়ে গেছে ম্যাচিওর হয়নি, আজও তার ওই মারপিট দুমদাড়াক্কা গান এইসব ভালো লাগে সিনেমায়, সে এইসবই চায় সিনেমা মানে। আর যারা সিনেমায় অভিনয় করে তাদেরও অনেকের একই বক্তব্য যে আমরা নতুন করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেওয়ার মতো কিছু নেই বলে হয়তো নতুন নতুন কাজ করতে পারছি না, যে স্টিরিওটাইপ হতে আমি চাই না। একটা সময় চলছিল, ওই সময়টা চলছিল যে মারপিট, হুটপাট প্রেম, হুটপাট গান, এগুলো চলছিল। বাট দেখবে এখনকার দিনের সিনেমাগুলোয় ওই জিনিসের ট্রেন্ডটা হারিয়ে যেতে চলেছে। এখন একটা বিষয়বস্তু থাকে সিনেমায়, এবং যে বিষয়ে সিনেমার বিষয়বস্তু থাকে সেই জন্যই বেশিরভাগ ম্যাচিওর মানুষ সিনেমা হলে দেখতে চান, পয়সা খরচ করে ওটিটি প্ল্যাটফর্মগুলো কেনেন, ওটিটি প্ল্যাটফর্মের যে সাবস্ক্রিপশানগুলো কেনেন, তারপর সিনেমা দেখেন। তো কোথার কথা কোথায় চলে গেল। তো বন্ধুত্ব, এই মানুষগুলোর সঙ্গে আমরা বন্ধুত্ব করি বটে, এই মানুষগুলোর সঙ্গে আমরা সময় কাটাই বটে, বাট যখন বুঝতে পারি যে এই চলো ঠিক আছে, ওর সঙ্গে আমিও ও আমার সঙ্গে যেভাবে সময় কাটিয়েছে আমি ওর সঙ্গে সেভাবেই সময় কাটিয়েছি। এখানে গিল্টের কোনো জায়গা নেই, গিল্ট ফিলিংয়ের কোনো জায়গা নেই। যবে থেকে এই জায়গাটা তৈরি হবে না তবে থেকে বোঝা যাবে that we are actually mature. আমরা সত্যি ম্যাচিওর হতে পেরেছি, আমরা সত্যি নিজের জায়গাটা তৈরি করতে পেরেছি। আদারওয়াইজ সে সময় কাটাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আর তুমি আমি বসে এখানে মানে ওই মন খারাপ করে বসে আছি যে চলো সে চলে গেল, আমি থাকতে বললাম চলে গেল, আমি রাখতে চেয়েছিলাম চলে গেল, আমি এত কষ্ট করলাম তাকে ধরে রাখতে পারলাম না। এখনও ম্যাচুরিটি আসেনি বস, তাহলে আসেনি। যাই হোক, মনের কনফেশনে আজকে এগুলো শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড অবভিয়াসলি চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবে কিন্তু। তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার আরও ভিডিও বানাতে ইচ্ছে করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়। টাটা। মনের confession পুরোনো ভিডিওগুলো দেখবে, হ্যাঁ।